একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে একাদশ শ্রেণীর দর্শন পরীক্ষার সাজেশন নিয়ে তোমাদের কাছে আমি তুলে ধরছি। দেখো, সাজেশন নয় বলতে পারো, একটা নমুনা সেট তোমাদের কাছে আমি তুলে ধরছি। এইগুলোর মধ্যে দেখো তোমরা একবার দেখো, সময় তোমাদের 2 ঘন্টা থাকবে আর 40 নম্বরে পরীক্ষা, ঠিক আছে? দেখো, 1 নম্বরে থাকবে তোমাদের 3টি প্রশ্নের উত্তর করতে হবে, 5টি প্রশ্ন দেওয়া থাকবে। আমি তোমাদের কিন্তু এখানে 10টি প্রশ্ন দিয়েছি। এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একবার দেখে নাও, কি ধরনের প্রশ্ন আসতে পারে। 1, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। 2, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, বাক্যটিতে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো, মানে শুধু বচন করে দিলেই হবে, ঠিক আছে? 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে বচনের বিরোধিতা বলতে কি বোঝায়, উদাহরণ দাও। 4 নাম্বার হচ্ছে বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। 5 নাম্বার হচ্ছে মানুষ মাত্রই পরিশ্রমী নয়, বাক্যটিকে বচন করে তার অসম বিরোধী বচন নির্ণয় করো। দেখো, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব সহজ। হ্যাঁ, 6 নাম্বার দেখো, নিচের বাক্যটিকে বচন করে তার উদ্দেশ্য ও বিধেয় পদ চিহ্নিত করো, মানে বচন করে উদ্দেশ্য বিধেয় তোমার চিহ্নিত করতে কোনো অসুবিধাই নাই। দেখো 7 নাম্বার, বিপরীত ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। 8 নাম্বার, বচনের বিরোধিতার শর্তগুলি কি কি? তা বিরোধিতা কাকে বলে জানলেই তো শর্ত ওখান থেকে 4টে বার করে নেওয়া যাবে। বেশ, তারপরে দেখো 9 নাম্বার, সকল কবি হয় কল্পনা প্রবণ, বাক্যটিকে বচন করে তার বিরুদ্ধ বচন নির্ণয় করো। তাহলে এ বচন হলে বিরুদ্ধ বচন ও বচন হবে, তাই ও বচনটা লিখে দিতে হবে করে। তারপরে দেখো বাক্য ও বচনের দুটি পার্থক্য, মাত্র দুটি পার্থক্য লেখো, 2 নম্বর আছে যেহেতু। বেশ, এটা গেল 6 নাম্বার গেল। এরপরে চলে এলাম 2-এর দাগে। 2-এর দাগে বলছে 6টি প্রশ্ন দেবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। 4 3 12, তাহলে 4টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3 নাম্বার করে, ঠিক আছে? দেখো তাহলে প্রথমে যে প্রশ্নটা করতে হয় সেখানে দেখলাম 2 নাম্বার করে আছে, সেখানে করতে হয় 3টি প্রশ্ন, আর 3 নাম্বার প্রশ্ন করতে হয় 4টে, তাহলে 12। বেশ, দেখো অবরোহ ও আরোহ যুক্তির মধ্যে 3টি পার্থক্য লেখো, উল্লেখ করে দিয়েছে 3টি, 3 নাম্বার আছে, 3টি পার্থক্য লিখতে হবে। 2, নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়? বিভিন্ন নিরপেক্ষ বচনগুলিতে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য লেখো। খুব সহজ প্রশ্ন এগুলো। দেখো 3 নাম্বার, সরল ও অসরল আবর্তনের মধ্যে পার্থক্য উল্লেখ করো।
4, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? 5, মিশ্র প্রাকল্পিক ন্যায়ের এমপি আকারের একটি দৃষ্টান্ত মানে উদাহরণ দাও। এই নিয়মটি লঙ্ঘন করলে কোন দোষ হয়? হ্যাঁ, এই নিয়মটি লঙ্ঘন করলে পূর্বগ স্বীকারজনিত দোষ হয়। হ্যাঁ, এগুলো খুবই সহজ। 6 নম্বর দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে ব্যবহৃত বিসংবাদী ও অবিসংবাদী বিকল্পের উদাহরণ সহ লেখো। 7, অবরোহ অনুমান কাকে বলে? অবরোহ অনুমান কয় প্রকার ও কি কি? 8, নিরপেক্ষ বচনের অংশগুলি উদাহরণ সহ আলোচনা করো। 9, নিচের বাক্যটিকে বচন করে তার ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করো। এই দেখো, এই বাক্যটিকে বচন করতে হয় মুষ্টিমেয় মানুষ হৃদয়বান, আই বচন দিয়ে আই বচনটাকে ব্যাপ্য অব্যাপ্য, ব্যাপ্য নাই অব্যাপ্য দুটোই, ঠিক আছে। আবর্তনের বৈধতা নিয়মগুলি লেখো। চারটে নিয়ম আছে, লিখতে হবে এটা। তারপরে দেখো, কোন কোন ক্ষেত্রে এ বচনের আবর্তন সম্ভব উদাহরণ দিয়ে লেখো। সেই তিনটি ক্ষেত্রে সম্ভব, সেই তিনটি ক্ষেত্রে লিখে দিতে হবে। 3 নম্বর আছে। 12, বিকল্প স্বীকারজনিত একটি দোষ কখন ঘটে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। তাহলে খুবই সহজ প্রশ্ন এগুলো, একবার করে দেখলেই বুঝে নিলেই হয়ে যাবে কিন্তু। তারপরে দেখো তিনের দাগের ক নম্বরের প্রশ্ন আছে, দেখি দুটি প্রশ্ন থাকে, একটি প্রশ্ন করতে হবে, 6 নাম্বার থাকে। তাহলে ব্যাপারটা ক্লিয়ার করে বুঝে দাও। একের দাগের 2 নাম্বার করে প্রশ্ন থাকে, তিনটে করতে হয়, টোটাল 6। দুইয়ের দাগে থাকে 3 নাম্বারের প্রশ্ন, চারটে করতে হয়, টোটাল 12। আর তিনের দাগে দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে 6 নাম্বার, তাহলে 6। তাহলে 6 12 আর 6, তাহলে কত হয় 24 নাম্বার হয়ে যাচ্ছে এদিকে। দেখো আমি কিন্তু দিয়েছি, দুটো দিইনি, কয়েকটাই দিয়েছি, দেখে নাও সাজেশন করে। 1 নাম্বার, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কি বোঝায়? উদাহরণ সহ নিরপেক্ষ ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও। 2, নিচের ন্যায় অনুমানটির বৈধতা বিচার করে তার সংস্থান মূর্তি নির্ণয় করে আর তার দোষ থাকলে উল্লেখ করে নাম লেখো। দেখো লোকটি এত দুর্বল যে হাঁটতে পারে না, এটা বৈধতা বিচার দিয়েছে। তারপরে দেখো 3, নিচের বিষয় দুটির ওপর টিকা লেখো। 1, অব্যাপ্য হেতু দোষ, 2, অবৈধ পক্ষ দোষ। 4, নিচের ন্যায় অনুমানটির বৈধতা বিচার করে তার সংস্থান মূর্তি নির্ণয় করো এবং দোষ থাকলে উল্লেখ করো। 1 নম্বর হচ্ছে এই ন্যায়টি অবশ্যই বৈধ, কারণ সকল বৈধ ন্যায়ের মতো এটিতেও 3টি পদ আছে। এই হলো তোমাদের তর্কবিদ্যা থেকে 24 নম্বরের প্রশ্ন কমপ্লিট। এবার আসবো আমরা ইন্ট্রোডাকশন অফ এথিক্স, নীতিবিদ্যা থেকে আমরা 16 নম্বরের প্রশ্ন জেনে নেব, ঠিক আছে। একের দাগে দেখো দুটো প্রশ্ন করতে হবে, চারটে দেওয়া থাকবে, আমি এখানে কয়েকটাই দিয়েছি, তো দেখে নিই। 1, ভারতীয় নীতিবিদ্যায় পুরুষার্থ শব্দের অর্থ কি? 2, শ্রীমদ্ ভগবদ গীতা অনুসরণে কর্মযোগ বলতে কি বোঝায়? 3, সূক্ষ্ম বা সংযত সুখবাদ বলতে কি বোঝায়? 4, অভিপ্রায় কি? 5, ভারতীয় নীতিবিদ্যায় কয় প্রকার পুরুষার্থের কথা উল্লেখ করা হয়েছে, কি কি? 6, ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? 7, প্রতিবর্ত ক্রিয়া বলতে কি বোঝায়? 8, চার্বাকদের স্থূল সুখবাদী বলা হয় কেন? বেশ, এই গেল 2 নম্বরের প্রশ্ন, 2 দুগুণে 4 গেল। এইবার দেখো দুইয়ের দাগের কি করতে হয়, চারটে প্রশ্ন থাকে, দুটো উত্তর করতে হবে, 3 নাম্বার করে আছে, তাহলে 3 দুগুণে 6 নাম্বার হচ্ছে এটাই, তো 4 আর এই 6 10, আর একটা 6 নাম্বার করতে হবে বড় প্রশ্ন, তাহলেই হয়ে যাবে টোটাল 40। বেশ দেখো, বৌদ্ধ দর্শনের দ্বাদশ নিদান কি, এটা 3 নম্বরের প্রশ্ন। 2, চার্বাক সুখবাদ বলতে কি বোঝায়, এটাও 3 নম্বরের মতো প্রশ্ন, 3 নম্বরের মতো উত্তর লিখতে হবে তোমাকে। 3, নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। 4, জন রলস কিভাবে ন্যায়ের মূল নীতির উল্লেখ করেছেন? 5, বৌদ্ধ দর্শনে আর্য সত্য চতুষ্টয় উল্লেখ করো। 6, চার্বাকরা কেন মোক্ষকে পুরুষার্থ বলে স্বীকার করেননি? 7, স্বভাবজাত ক্রিয়াকে কেন নৈতিক ক্রিয়ারূপে গণ্য করা হয়? 8, জন রলস কিভাবে ন্যায়ের স্বরূপ নির্দেশ করেছেন? এটা একটু আগেই দিয়ে দিয়েছি, ডবল দেওয়া হয়ে গেছে এটা, না ন্যায়ের মূল নীতি দেওয়া হয়েছিল, এখানে ন্যায়ের স্বরূপ, ঠিক আছে। এরপরে দেখো 3-এর দাগের, মানে এটা লাস্ট প্রশ্ন, 6 নম্বরের দুটো থাকে, একটা করতে হবে। 1, বৌদ্ধ দর্শন অনুসারে নির্বাণের স্বরূপ কি তা সংক্ষেপে লেখো, 6 নম্বরের প্রশ্ন কিন্তু এটা। 2, কর্মকর্তব্যবাদ ও নীতি কর্তব্যবাদের মধ্যে পার্থক্য নির্দেশ করো। 3, নীতিবিদ্যার বিষয় হিসেবে উদ্দেশ্য ও অভিপ্রায়ের স্বরূপ ও সম্বন্ধ ব্যাখ্যা করো। 4, ফলমুখী নীতিতত্ত্ব বলতে কি বোঝো, এই মতের বিষয়বস্তু সংক্ষেপে উল্লেখ করো। দেখো এই ছিল তোমাদের দর্শন 11-এর সাজেশন। কিন্তু তোমাদেরকে বলি যে প্রত্যেক স্কুলে স্যাররা যেহেতু করছেন, তাই স্কুলে স্যাররা যেটা দেবেন সেইটাই তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন, সেটা থেকে করবে। যেসব স্কুলে স্যাররা সাজেশন দেননি তাদের জন্য আমি মোটামুটি এইটুকু একটা সাজেশন করলাম, এইগুলো ভালো করে পড়ে যাও, এর মধ্যে আশা করা যায় অনেকগুলো চলে আসবে। ঠিক আছে, যারা নতুন তারা একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করো ভিডিওটা, আর কেমন লাগলো বলো সাজেশনটা কমেন্টে অবশ্যই জানাও, যাতে তোমাদের আমি পরবর্তীকালে ভিডিও করতে উৎসাহ পাই। ঠিক আছে, সবাই ভালো থাকো, ভালো করে পরীক্ষা হোক।